হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো। তোমাদের নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা মূল্যায়নের নির্দেশিকা প্রকাশ করা হয়েছে। আজকের ভিডিওতে ডিজিটাল প্রযুক্তি এই বিষয়টির বার্ষিক পরীক্ষার প্রশ্ন কেমন হবে, তারপর কোন সিলেবাসে পরীক্ষা হবে, কোন কোন অধ্যায় থেকে প্রশ্ন করা হবে, এছাড়াও বিষয়ভিত্তিক নম্বর বন্টনগুলোও থাকবে। সো সম্পূর্ণ ভিডিওটি দেখবে। আর যেহেতু ডিসেম্বরে বার্ষিক পরীক্ষা, তাই কিন্তু এই ভিডিওটি তোমার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর পর্যায়ক্রমে প্রত্যেকটা সাবজেক্টেরই ভিডিও দেওয়া থাকবে, সো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। চলো শুরু করা যাক। প্রথমে আমরা সিলেবাসটা একটু দেখে নিব। যে সিলেবাসটা দেওয়া হয়েছে এখানে খেয়াল করো যে তোমার সাইবার ঝুঁকি সম্পর্কে জানিও তথ্য নিরাপত্তা নিশ্চিত করে এখানে আঠাইশ থেকে সত্তর পৃষ্ঠা তোমার এটা পড়তে হবে। তারপর একাত্তর থেকে তোমার একশো এক পৃষ্ঠা পড়তে হবে নাগরিক সেবা স্বচ্ছতা ও জবাবদিহিতা। তারপর সমস্যা সমাধানে প্রোগ্রামিং, এখানে একশো দুই থেকে একশো পঁয়তাল্লিশ পেজ পড়তে হবে। চলো নেটওয়ার্ক বানাই, এখানে একশো ছেচল্লিশ থেকে একশো আটষট্টি পেজ পড়তে হবে। এই হচ্ছে তোমার বার্ষিক পরীক্ষার সিলেবাসটা। হ্যাঁ, আর কিভাবে মূল্যায়ন করা হবে, মূল্যায়নের কাঠামো যদি দেখি তাহলে তিরিশ পার্সেন্ট হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন, আর সামষ্টিক মূল্যায়ন অর্থাৎ বার্ষিক পরীক্ষার জন্য সত্তর পার্সেন্ট নম্বর বরাদ্দ থাকবে। এরপরে আমরা আইটেমগুলোর নাম বা শিক্ষণকালীন মূল্যায়নের কিভাবে হবে সেটা যদি দেখি, তিরিশ পার্সেন্টের এই যে শিক্ষণকালীন মূল্যায়নের যে নম্বর রয়েছে সেটি যদি দেখি তাহলে অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ তোমার করতে হতে পারে। তো তোমার নমুনা দুইটা কম্পিউটারের মধ্যে আইপি, এখানে একটা আর কি নমুনা দিয়েছে, তবে আলাদা থাকবে শিক্ষকরা যে প্রশ্নটা করবে। টোটাল হচ্ছে দশ নম্বর, মানে অ্যাসাইনমেন্ট আর ব্যবহারিক পরীক্ষার কাজ এখানে হচ্ছে দশ নম্বর। তারপর অনুসন্ধানমূলক কাজ থাকতে পারে, প্রকল্প থাকতে পারে, প্রতিবেদন উপস্থাপনা, যেটা যেটাই হোক দশ নম্বর থাকবে। আর হচ্ছে শ্রেণীর কাজ, এখানে হচ্ছে দশ নম্বর থাকবে। এই টোটাল তিরিশ নম্বর। হ্যাঁ, এরপর সামষ্টিক মূল্যায়নটা যদি দেখি, অর্থাৎ যেটা লিখিত পরীক্ষা হবে তোমাদের, সে লিখিত পরীক্ষাটা এরকম হবে, নৈবাত্তিক প্রশ্ন এবং তোমার এক কথায় উত্তর, এই দুইটা মিলিয়ে পনেরোটা থাকবে হচ্ছে এমসিকিউ বা বহু নির্বাচনী প্রশ্ন, আর দশটা থাকবে হচ্ছে তোমার এক কথায় উত্তর। এই হচ্ছে টোটাল পঁচিশ নম্বর। আর সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন এখানে দশটা থাকবে, দশটারই উত্তর দিতে হবে, বিশ নম্বর। আর রচনামূলক প্রশ্ন দৃশ্যপটহীন, এখানে পাঁচটা প্রশ্ন থাকবে, তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে, পনেরো নম্বর। আর রচনামূলক প্রশ্ন দৃশ্যপটহীন, এখানে তোমার প্রতিটা দৃশ্যপটে দুইটা করে অংশ থাকবে, সাতটা প্রশ্ন থাকবে, পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে, টোটাল চল্লিশ নম্বর। এই হচ্ছে টোটাল একশো নম্বরের তোমার বার্ষিক পরীক্ষাটা হবে, সময় থাকবে হচ্ছে তিন ঘন্টা। আরও ভালো করে বোঝার জন্য আমরা একটু প্রশ্নের নমুনাটা দেখব। সামষ্টিক মূল্যায়নের যে কাঠামোর প্রশ্ন রয়েছে সেটি যদি দেখি তাহলে দেখতে পাচ্ছ যে ডিজিটাল প্রযুক্তির পূর্ণমান থাকবে একশো, তারপর তোমার সময় থাকবে তিন ঘন্টা। হ্যাঁ, প্রথমেই যেটা থাকবে সেটি হচ্ছে যে এমসিকিউ থাকবে, এমসিকিউ পনেরো নম্বর থাকবে। ঠিক এরকম এমসিকিউ তোমার নমুনা হিসাবে দেওয়া হয়েছে, এরকম পনেরোটা প্রশ্ন থাকবে যেখানে চারটা করে অপশন দেওয়া থাকবে, ক খ গ ঘ, তোমার যেটা সঠিক বলে মনে হয় উত্তর সেটি তোমাকে লিখে দিতে হবে। কিভাবে লিখতে হবে আমরা একটু পরে উত্তরটা লেখার পদ্ধতিও দেখব।
আর পরবর্তী যে এক কথায় উত্তরগুলো দিতে হবে ষোলো থেকে পঁচিশ তোমার নম্বর অনুযায়ী, এখানে দেখো ষোলো নাম্বারে কিন্তু যে প্রশ্নটা করা হয়েছে এক কথায় উত্তর দিতে হবে। এখানে হচ্ছে টোটাল দশটা প্রশ্ন থাকবে, দশ মার্ক। হ্যাঁ, সংক্ষিপ্ত প্রশ্ন দশটা থাকবে এবং দশটার জন্য দুই মার্ক করে বরাদ্দ, সো টোটাল হচ্ছে বিশ মার্ক। এবার আমরা যদি গ বিভাগটা দেখি, রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপটবিহীন যেটা থাকবে, পাঁচটা প্রশ্ন থাকবে, তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে এরকম টাইপের প্রশ্ন আর কি থাকবে। আর ঘ বিভাগে দৃশ্যপট নির্ভর, এখানে তোমার সাতটা প্রশ্ন থাকবে, পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে। ঠিক আছে, এটা হচ্ছে মোটামুটি প্রশ্নের প্যাটার্ন। এবার আমরা চলো দেখে নিই যে কিভাবে উত্তরগুলো লিখতে হয়। হ্যাঁ, প্রথমে আমরা বহু নির্বাচনী প্রশ্ন বা যেগুলো এমসিকিউ, যেগুলো অপশন থাকবে এরকম ক খ গ ঘ, যেটার উত্তর সঠিক হবে এভাবে তোমার লিখতে হবে। পনেরোটার উত্তর কিন্তু এভাবে লিখতে হবে। এবার ষোলো থেকে তোমার এক কথায় উত্তর দিতে হবে পঁচিশ পর্যন্ত। এই যে এখানে কিন্তু দেখানো হয়েছে সেম এরকমভাবে লিখতে হবে। আচ্ছা, এবার রচনামূলক প্রশ্ন কিভাবে লিখতে হবে সেটি যদি দেখি, তাহলে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন কিন্তু সেম এরকমভাবে তোমার লিখতে হবে। এখানে দেখো কোনটার জন্য কত মার্কস দেওয়া হয়েছে সেটিও কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে।